এবারের করোনা লক্ষণ কিন্তু আগের থেকে বেশ কিছুটা আলাদা নতুন করে করোনার প্রকোপ শুরু হয়েছে এই সব লক্ষণ দেখলে সাবধান বর্তমানে কোভিড এর যে ভাইরাস ছড়িয়ে পড়ছে তা আগের থেকে বেশ কিছুটা আলাদা তাই আগে ভাগে সাবধান হন জানুন করোনার নয়া উপসর্গ দু হাজার শেষের দিকে দু হাজার কুড়ির শুরুর সময় থেকে টানা দু বছরের সেই বিভীষিকাময় দিনগুলি আজও ভোলেনি অনেক মানুষ

পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গেও মিলেছে আক্রান্তের খোঁজ সব মিলিয়ে চিন্তা বাড়তে শুরু করেছে আগের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এখন থেকেই সতর্ক না হলে সমস্যা করোনার নতুন উপসর্গগুলি কি বিশেষকুরা ঠিক কী জানাচ্ছেন অবশ্যই জানুন এবং কোনো সমস্যা শরীরে দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন বর্তমানে কোভিড আক্রান্ত যে ঘটনার সামনে আসছে তা আসলে ওমিক্রন নতুন ভ্যারিয়েন্ট যে ইন ডট 1 স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এন ডট ওয়ান এর ভ্যারিয়েন্ট এফ ডট সেভেন এবং এল বি ডট ওয়ান ডট এর দাপটের কারণে এই সংক্রমণ বৃদ্ধি যে এন ওমিক্রন এর সাব ভ্যারিয়েন্ট বিশেষ করে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সীদের ক্ষেত্রে ঝুঁকি বাড়াচ্ছে এই সংক্রমণ এই মুহূর্তে সেভাবে আতঙ্কের কারণ না থাকলেও সাবধানতা অবলম্বন করা জরুরি জেনে নিন কোভিডের নতুন ভ্যারিয়েন্টের উপসর্গগুলি স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ক্লান্তি কাজ করলে ক্লান্তি বোধ হবে তবে আপনার যদি সারা দিন ক্লান্তি লাগে কোনো এনার্জি না পান তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি এছাড়া জ্বর সর্দি গলা ব্যথা বা মাথা যন্ত্রণা হলেও সামান্য কিছু ভেবে এড়িয়ে যাবেন না সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন গ্যাস অম্বলের সমস্যা খুব অস্বাভাবিক কিছু নয় অনিয়মিত খাওয়া দাওয়া করলে হতে পারে তবে যদি ঠিকঠাক খাওয়া দাওয়া করেও কোনোভাবেই গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি না পান তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এছাড়াও স্বাস্থ্য বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী পেশিতে ব্যথা গাঁটে গাঁটে ব্যথা করোনার নতুন ভ্যারিয়েন্টের লক্ষণ এই সমস্ত সমস্যা শরীরে অনুভূত করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি করোনার নতুন ভ্যারিয়েন্ট নিয়ে ঘবরানোর কিছু নেই সতর্ক থাকলে সহজেই আটকানো যাবে এর প্রকোপ জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা